আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় NVision BD ফ্যামিলি, আজকে মানে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমার কাছে মনে হয় যে এটা জাতীয় সমস্যা না, এটা আন্তর্জাতিক সমস্যা। এখন আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আপনার মতো তো ছোট মানুষ, এত নগণ্য মানুষ আন্তর্জাতিক সমস্যা নিয়ে মাথা ঘামান কি করে? দেখেন, মাথা ঘামাইতেছি না, জাস্ট আপনাদেরকে একটু পয়েন্ট টাচ করবো। বিষয়টা হচ্ছে সার্বিয়া, সার্বিয়া নিয়ে বাটপারি। বাংলাদেশে দেখেন বিদেশ নিয়ে তো বাটপারি বহু আগে থেকেই, প্রাচীনকাল থেকেই চলতেছে। তবে ইদানিং বাটপারির লেভেলটা অনেক মানে এত এমন জায়গায় পৌঁছাইছে যে এটা নিয়ে কথা বলার জন্যই তো মূলত আমি ইউটিউবে আসছি আপনাদের সাথে। তো যদিও সবসময় আমি কথা বলি সিঙ্গাপুর রিলেটেড, কারণ আমি সিঙ্গাপুর থাকি, সিঙ্গাপুরের প্রবাসী। আহ তারপরেও সার্বিয়া নিয়ে আমার যতটুকু জানাশোনা এবং আমি যতটুকু জানতে পারছি ব্যক্তিগতভাবে, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি নিজেও অনেক জানা বোঝার চেষ্টা করি, বিভিন্ন জায়গা থেকে তথ্য নেওয়ার চেষ্টা করি। এরপরেও দেখেন আমার মতো লোক মানে একটা জায়গায় যায় ধোকা খায় লাইছে। সেটা হচ্ছে যে আমি যাকে এত ভালো জানতাম, আমারই একজন পরিচিত ব্যক্তি, হ্যাঁ, উনি যদি আল্লাহওয়ালা এবং আমল নামার দিক দিয়ে মাশাআল্লাহ, উনি একটা বাংলাদেশের ইসলামী দল করেন। তো সব মিলাইয়া ওনাকে আমার ভালো মানুষ মনে হয়েছে। আমি আমার এক বন্ধুর কাগজপত্র ওখানে জমা দিছি, আজকে এক বছর হয়ে গেছে। তো যাই হোক, মানে সেদিকে না বাড়াই। তো ওই ওনার বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করতে যায় আমার চোখের সামনে অনেক পরিমাণ মানে এমন সব তথ্য আমি পাইছি যেটা আজকে ভিডিওতে কথা বলতে বাধ্য হইতেছি আমি। দেখেন, সার্বিয়া নিয়ে বাংলাদেশের হাজার হাজার দালালরা, এজেন্সিরা, এরকম লক্ষ লক্ষ মানুষ আছে যাদের কাছ থেকে চার লাখ, তিন লাখ, দুই লাখ করে টাকা জমা দিয়ে নিয়ে রাখছে, পাসপোর্ট নিয়ে রাখছে। হ্যাঁ, তো মানুষ সার্বিয়াতে যাবে, সার্বিয়ার ভিসা গণহারে হচ্ছে। দেখেন সার্বিয়ার ভিসা হয়ে রয়েছে এরকম লক্ষ লক্ষ ভিসা অলরেডি মানুষ হাতে নিয়ে বসে রয়েছে, বাট যাইতে পারতেছে না। আসলে ভিসা নেওয়ার মূল উদ্দেশ্যটা কি? যে মানুষ ওই দেশে যাবে, তাই তো? ভিসা নিয়ে তো বাংলাদেশে বসে থেকে লাভ নাই। আমি যদি ভিসা নিয়ে ইমিগ্রেশন পার না হইতে পারলাম, আমি যদি ওই দেশে না যেতে পারলাম, তাহলে এই ভিসা যদি লন্ডনের ভিসা হোক না লেগা, আমেরিকার ভিসা হইলেও লাভ আছে আমার? লাভ নাই। সো এই বেসিক জিনিসটা আমরা সবাই বুঝি। আমার চোখের সামনে আমার আত্মীয় স্বজনের মধ্যে এরকম বহু লোক আছে যারা সার্বিয়ার ভিসা নিয়ে বসে আছে। কারণ কি? তারা সার্বিয়ার ভিসা পাইছে সব ঠিক, কিন্তু সার্বিয়ায় যে কোম্পানি থেকে ভিসা দেওয়া হয়েছে ওই কোম্পানিতে প্রবলেম ধরা পড়ছে, ওই কোম্পানির অ্যাকোমোডেশন প্রবলেম, সরকার যে একটা ওয়ার্কার নিয়ে যাবে সো ও কোম্পানির অতীত রেকর্ড ভালো না, বা যে কোনো সরকারের সাথে ট্যাক্স নিয়ে বা এই ধরনের জিনিস নিয়ে ঝামেলা হয়েছে। বেশিরভাগই কিন্তু এরকম। আর অনেক কোম্পানি আছে যেগুলা নামমাত্র কোম্পানি, ওখানকার এজেন্সিরা তারা এই ব্যবসাটা করার জন্য নামমাত্র কিছু রেজিস্ট্রেশন করে, কোম্পানি রেজিস্ট্রেশন করে তারা এই ফরেন ওয়ার্কার নেওয়ার জন্য এই চালগুলা তারা চালাইছে, এই ফাঁদগুলা তারা ফাঁদছে। কারণ আমাদের বাংলাদেশিরা তো আমরা আসলে আবেগপ্রবণ এবং খুবই সরল সোজা আমরা, এবং কিছু আছি খুব লোভী। আহ যখন বাংলাদেশের মানুষের কাছে কারো কাছে যখন ভিসা দেওয়া হয়, এই নিয়ে আপনার ভিসা, তখন আমরা লাফ মেরে হ্যাঁ লোন তুলে ফেলি, আমরা বিভিন্ন ব্যাংক থেকে লোন নেই, আমরা ধার কর্জ করে ফেলি, করে পাঁচ লাখ, ছয় লাখ, আট লাখ, দশ লাখ টাকা জমা দিয়ে দিই। আমাদের ন্যূনতম ভয় হয় না ভিতরে, বা আমরা এটা নিয়ে রিসার্চ করার চিন্তা আমরা করি না। আমাদের তখন আনন্দে আত্মহারা, I হ্যাঁ ভিসা পাইছি, তাড়াতাড়ি কেমনে টাকা জমা দিতাম আর লাভ দিয়ে কেমনে বিমানে উঠে আমি গেলে বিদেশ যাইয়া মাসে লাখ লাখ টাকা কামাইতে পারতাম। এই আমাদের টেন্ডেন্সি। আমি বলবো না যে বাংলাদেশি এজেন্সি সমস্ত দায়ভার, হ্যাঁ এক্ষেত্রে তো আহ সার্বিয়ার যে এজেন্সি গুলা বা রিক্রুটিং এজেন্সি গুলা, তাদেরও তারাই মূলত এটার মেইন খেলোয়াড়। তো দেখেন এখন বেসিক্যালি কি হয়েছে, আপনারা যারা সার্বিয়া সম্ভব যেন যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছেন বা খোঁজ খবর নিতেছেন, তারা দেখবেন যে গত এক বছরে লাখ লাখ ভিসা হয়েছে। এখন পর্যন্ত আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, আমার মনে হয় না যে সার্বিয়া দুই হাজার লোক বা তিন হাজার লোক ঢুকতে পারছে, এটা এখন পর্যন্ত ঢুকতে পারে নাই। তাহলে এই লাখ লাখ ভিসা হওয়ার বিপরীতে এই দুই চার পাঁচ হাজার লোক না ঢুকতে পারে, তাহলে লাভটা কি হলো? হ্যাঁ, ভিসা পাওয়ার পরে বিভিন্ন জটিলতা দেখাইতেছে এজেন্সিরা। তারা বলতেছে সার্বিয়া ওইখানে মিনিস্ট্রির জটিলতা, ওখানে অ্যাকোমোডেশন প্রবলেম, ওখানে হ্যান প্রবলেম ত্যান প্রবলেম। আরে ভাই, তোমার টাকা দিছি আমি, এক বছর হয়ে গেছে গা, পাঁচ লাখ টাকা তোমাকে জমাতে রাখছি, আমি তো সমস্যা বুঝি না। তুমি তো পাসপোর্টটা নেওয়ার সময় আমাকে বলছিলা যে তিন মাসের মধ্যে, সর্বোচ্চ পাঁচ মাসের মধ্যে হয়ে যাবে। এখন এক বছর শেষ হইয়া তারপরে তুমি পাসপোর্ট দিতে পারতেছো না, টাকা ফিরাই দিতে পারতেছো না, আবার আমাকে নিতেও পারতেছো না। তাহলে আমি কি করবো? আমার তো গলায় কাটা দিতে আছে ভাই। তো আমার সাথে যেহেতু পার্সোনালি এই বিষয়গুলো ঘটছে, তাই আমি ভাবলাম যে আমার NVision B D ফ্যামিলিকে এই বিষয়গুলো সতর্ক করে দিই। কারণ সার্বিয়া বা এই ধরনের বিষয়গুলো নিয়ে আমি কখনো কথা বলি নাই। আজকে দেখেন সার্বিয়ার ভিতরে কি ঘটতেছে না ঘটতেছে, সার্বিয়ার ভিসা নিয়ে কেমনে কি হইতেছে, এত কিছু কিন্তু আমি জানি না। এই জন্য আমি ইন ডিটেলস ভিতরে এত কথা বললাম না। আমার সাথে যেটা হয়েছে বা আমার এলাকার মধ্যে যেটা হয়েছে, আমি গত দুই তিন মাস ধরে বাংলাদেশে আমি আসার পর দেখতেছি আমার চারপাশে এরকম অসংখ্য মানুষ পাইছি, তাদের সাথে যারা আমাকে কাগজ কাগজ দেখাইছে, আমি এই কাগজগুলা সার্বিয়ার বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি ফেসবুকে বা এতে, তাদের মাধ্যমে অনেকের মাধ্যমে আমি বন্ধুত্ব করে এই কাগজগুলো যাচাই করাইছি। এখানে হ্যাঁ আরেকটা বিষয় বলতে ভুলে গেছিলাম যে সার্বিয়ার যে মানুষগুলা ভিসা পাইছে তাদের ম্যাক্সিমামই ফেক। এই ভিসাগুলো যখন চেক করা হয় দেখা গেছে জাল। তো এই তো আমিও এখান থেকে আমাদের এলাকার থেকে আমি অনেকগুলা ভিসা চেক করাইছি, আমি মনে হয় দশ পনেরোটা ভিসা চেক করছি, তার মধ্যে সবগুলা জাল পাইছি আমি। তো যারা সার্বিয়ার পিছনে দৌড়াইতেছেন, আমি বলবো আপনারা স্টপ হয়ে যান, থেমে যান, এটা ভালো হবে আপনাদের জন্যই। দালালরা আপনাদের কাছে টাকা নিবে, আপনাদের কাছে চার পাঁচ লাখ টাকা নিয়ে তারা এক দুই বছর ঘুরায় আপনাদেরকে, তারপরে আবার আস্তে আস্তে টাকা ব্যাক দিবে। এই যে মাঝখানে এতদিন ধরে টাকা তারা রাখছে, এই টাকাটা কিন্তু বসায় রাখে নাই। দালালদের মূল ব্যবসা কিন্তু এটাই, দালালদের মূল ব্যবসা কিন্তু আপনাকে বিদেশ পাঠানোর না। সো আপনারা এই সরল জিনিসগুলা, এই সহজ জিনিসগুলা সহজভাবে বোঝার চেষ্টা করেন, এখানে কোনো পেঁচাপিচির কিছু নাই। আর আপনারা এই ভিডিও কমেন্ট সেকশনে কোনো কিছু মন্তব্য করার আগে পুরো ভিডিওটা আশা করি দেখছেন এবং আপনারা এই সার্বিয়ার এই বিষয়গুলো সম্পর্কে আরো যাচাই বাছাই করেন। কারণ সার্বিয়া থেকে সার্বিয়া অনেক বড় বড় ইউটিউবার আছে বা ফেসবুক পেজে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের কথাগুলো শুনেন, শুনে তারপর আপনারা ভালো যুক্তি পরামর্শ নেওয়ার চেষ্টা করেন। আশা করতেছি আজকের এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ধন্যবাদ সবাইকে।